প্রিয় দর্শক, জিম্বাবুয়ে বনাম বাংলাদেশের দ্বিতীয় টি-20 ম্যাচে 138 রানে গুটিয়ে যায় জিম্বাবুয়ের ইনিংস। শুরুতে ধুঁকতে থাকলেও পরবর্তীতে 18.3 বলেই জয়লাভ করে বাংলাদেশ। তো প্রিয় দর্শক, এই ম্যাচে বাংলাদেশ 6 উইকেট এবং 9 বল হাতে থেকেই 2-0 সিরিজের লিড নেয়। ম্যাচ শেষে skinner raja যা বলেন, তিনি বলছেন যে ইয়াংস্টাররা দুর্দান্ত খেলেছে এবং এই কারণেই তাদেরকে দলে নেওয়া হয়েছে। তিনি আরও উল্লেখ করেন যে তারা প্রথম 10 ওভার যেমন ভালো একটি ইনিংস দরকার ছিল তা তারা করতে পারেনি। তিনি আরও যোগ করেন এবং বলেন, বৃষ্টি খেলাটা বন্ধ করে দিয়েছে আর এটি তাদের মোটেও সাহায্য করেনি। এটি টাফ সিচুয়েশন ছিল যেখানে বলাররা উইকেট ভালোভাবে নেবে। তিনি অনুভব করতেছিলেন যে তাদের আরও গভীরভাবে ভালো খেলতে হবে এবং সর্বোপরি তিনি বলেন যে তারা সামনের দিকে এগিয়ে যেতে চায় এবং নেক্সট ম্যাচের প্ল্যানিং তারা সাজাবে। তো প্রিয় দর্শক, জিম্বাবুয়ে বনাম বাংলাদেশের ম্যাচটি আপনি কেমন উপভোগ করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।